ভিডিও শুরুতেই ভারতীয় দলের জন্য একটা হাততালি। কোনো নির্দিষ্ট প্লেয়ারের জন্য এই হাততালিটা নয়, এই হাততালিটা গোটা ভারতীয় দলের জন্যই, কারণ এই হাততালিটা তারা ডিজার্ভ করে। প্রথম দিনের শেষে ইংলিশ কন্ডিশনে আমরা প্রথমে ব্যাটিং করতে এসে মাত্র তিনটে উইকেট হারিয়ে তুলেছি তিনশো উনষাট রান। কতজন ভেবেছিলেন যে ভারত এরকম স্কোর করতে পারবে? একটা নতুন ভারতীয় দল, একটা ট্রানজিশন পিরিয়ড চলছে, কোহলি নেই, রোহিত নেই, অশ্বিন নেই, নতুন ক্যাপ্টেন। কে ভেবেছিল আমরা প্রথম দিন ব্যাটিং করে ইংল্যান্ডের এগেনস্টে ইংল্যান্ডের ঘরের মাঠে এই রানটা তুলতে পারবো? এবং এর জন্যই ভারতীয় দল একটা হাততালি ডিজার্ভ করে। Shubman Gill, what a century. Yashasvi Jaiswal, what a century. Rishabh Pant, half century. এই ভারতীয় দল আজকে একেবারে সম্মিলিত ব্যাটিং পারফরমেন্সে এই জায়গায় পৌঁছাতে পেরেছে। সাই সুদর্শন যদি একটু রান করতেন সেটাও ভালো লাগতো, হলো না। বাট অল ওভার বাকি যতজন ব্যাটিং করেছেন প্রত্যেকে কিন্তু দায়িত্ব নিয়ে সিচুয়েশন বুঝে একদম ব্যাটিংটা করেছেন। ব্রিলিয়ান্ট, মানে একটা আলাদাই কি বলবো আনন্দ হচ্ছে, আলাদাই আনন্দ হচ্ছে, কারণ এইরকম পারফরমেন্স সত্যি এক্সপেক্ট করিনি। এবং বিশ্বাস করুন, এই তিনশো উনষাটে তিনের জায়গায় যদি ভারত দুশো উনআশি আট থাকতো, তাও আমি খুব একটা কি বলবো কষ্ট পেতাম না। আমি এটাই মনে করতাম যে হ্যাঁ, এটা তো একটা ট্রানজিশন পিরিয়ড চলছে, নতুন প্লেয়ার, তরুণ প্লেয়ার, নতুন ক্যাপ্টেন, ইংলিশ কন্ডিশন ঠিক আছে। সুতরাং ওই প্রত্যাশাটা ওই জায়গাতে ছিল এবং সেখান থেকে যখন এত ভালো একটা ব্যাটিং দেখছি, আলাদা লেভেলের খুশি আমি, দারুণ আনন্দ হচ্ছে, এটুকুনি বলতে পারি। ইংল্যান্ডের এগেনস্টে প্রথম দিন এইরকম ব্যাটিং পারফরমেন্স শেষ কবে ভারতীয় দল করতে পেরেছে আমার অন্তত মনে পড়ছে না, আদৌ করেছে কিনা সেটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। দারুণ। পঁচাশি ওভার শেষে ভারত তিনশো উনষাটে তিন। এখান থেকে ভারত যত রান বাড়িয়ে রাখতে পারবে ততই ভালো, বাট প্রথম দিন যতটা করেছে ভারত, মানে অনেক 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 বেশি, প্রত্যাশার থেকে অনেক অনেক বেশি। ভালো লেগেছে, দারুণ। কার প্রশংসা আগে করবো, জয়সওয়াল নাকি গিল? গিল দিয়ে শুরু হোক, কারণ প্রচুর সমালোচনা সহ্য করেছেন গিল, বিগত কয়েক বছর ধরেই সহ্য করে আসছেন, বিশেষ করে যখনই সেনা কান্ট্রিতে ভারত কোনো সিরিজ খেলতে আসে, টেস্ট সিরিজ খেলতে আসে, কিন্তু রিসেন্ট টাইমে তাকে ক্যাপ্টেন্সি দেওয়ার পর থেকে প্রচুর সমালোচনা, এবং এক একটা এমন সমালোচনা হয়েছে যেগুলোর কোনো মাথা মুন্ডু বলে কিছু নেই। সমালোচনা হোক কতটা ভালো ক্যাপ্টেন্সি করতে পারবেন সেই নিয়ে, সমালোচনা হোক তার সেনা কান্ট্রির পারফরমেন্স নিয়ে, কিন্তু সমালোচনা হচ্ছে তার অ্যাপিয়ারেন্স নিয়ে। আরে ভাই, শুভমান গিলের দাড়ি নেই, তার মানে কি সে ভালো ক্যাপ্টেন হতে পারবে না? ভালো ক্যাপ্টেন হওয়ার জন্য কি দাড়ি থাকা চাই? এক এক জায়গায় এক এক রকম এরকম পোস্ট হচ্ছে, সবাই বলছে আহ কোহলি বা রোহিতকে দেখে মনে হতো এরা ক্যাপ্টেন, এরা সেরকম একটা চেহারা, সেরকম ফেস, গিলকে দেখে সেটা মনে হচ্ছে না। সিরিয়াসলি, ক্যাপ্টেন্সি করার জন্য কি এবার তাহলে দাড়ি লাগবে? মহেন্দ্র সিং ধোনি তার কেরিয়ারে ম্যাক্সিমাম টাইমে ক্লিন শেপটি থাকতেন, কদিন তার দাড়ি ছিল যখন ক্যাপ্টেন্সি করতেন তিনি? মানে অদ্ভুত টাইপের প্রশ্ন বা অদ্ভুত টাইপের মানে চাহিদা মানুষের। শুভমান গিলের গলার ভয়েস একটু মেলি। শুভমান গিল যখন কথা বলেন তার কথার মধ্যে সে একটা অ্যাটিটিউড টাইপের কোনো ব্যাপার নেই। কোহলি যেমন বলতেন, আরে মানে কি আমি যখন টস করতে আসবো আমাকে কিরকম ভাবে বলতে হবে, I I win the toss and I have decided to bowl for, এরকম ভাবে বললে তবে কি সে দারুণ ক্যাপ্টেন? মানে এটা কি? এই জিনিসগুলোই অসহ্যকর, মানে কি বলবো, সত্যি কিছু বলার নেই। রোহিত এবং কোহলি অবসর নিয়েছেন, তারা কত ভালো প্লেয়ার ছিলেন সেই নিয়ে কারুর কারুর আশা করি মনে কোনো প্রশ্নচিহ্ন নেই আর, যে না কোহলি ভালো প্লেয়ার ছিলেন না, এই ওই সেই। এবার অবসর নেওয়ার পর অন্য আরেকজন যখন ক্যাপ্টেন্সি করছেন, দেশটা তো আমাদেরই, কোহলি যে দেশের ক্যাপ্টেন ছিলেন গিলও সেই দেশেরই ক্যাপ্টেন, তাহলে আমি কেন গিলকে এই রকম জায়গা থেকে খোঁচা দিয়ে উল্টোপাল্টা ট্রোল করব? এই জিনিসগুলো আমার মাথায় ঢোকে না। বিরাট কোহলি যে দেশকে রিপ্রেজেন্ট করছেন, কোহলি শুভমান গিলও সেই দেশকে রিপ্রেজেন্ট করছে। দেশটা আমার, আমি কোনো একটা প্লেয়ারের ফ্যান বলে আমি দেশকে ঘৃণা করার জন্য যা খুশি করবো, এগুলোর কি মানে ভাই? আর আমার আমার মাথায় ঢোকে না, আমার সত্যি মাথায় ঢোকে না। হ্যাঁ, এটা হতে পারে যে কোহলি অবসর নেওয়ার পর আর খেলা দেখার সেই ইচ্ছে আগ্রহ সেটা একটু কমে গেছে, হয়তো ভবিষ্যতে বাড়বে, হয়তো বাড়বে না, কিন্তু তার মানে অন্য কাউকে টেনে আমি ছোট করছি তার তো কোনো মানে নেই না। গিল কোনোদিনও বিরাট কোহলির বা রোহিত শর্মার পিছনে লেগেছেন? কোনোদিনও গিল এসে রোহিত বা কোহলিকে বলেছে তোমরা অবসর নাও আমি ক্যাপ্টেন্সি করবো? তাহলে গিলকে নিয়ে এরকম ট্রোল করে কি লাভ, আমি সেটাই বুঝি না। সমালোচনা যেটা হতে পারতো সেটা হল তার সেনা কান্ট্রির পারফরমেন্স নিয়ে, যেটা বিগত কয়েক বছরে ভালো নয়, নিঃসন্দেহে বলা যায় গিলের পারফরমেন্স ভালো নয়। অস্ট্রেলিয়ার মাঠে লাস্ট যে সিরিজটা ভারত খেললো হয়নি, অতীতে ইংল্যান্ডেও গিল সেরকম পারফরমেন্স করতে পারেনি, সাউথ আফ্রিকাতে গিয়ে গিল সে পারফরমেন্সটা করতে পারেনি, সেনা কান্ট্রিতে গিলের আজ পর্যন্ত কোনো সেঞ্চুরি ছিল না, জয়সওয়ালের একটা সেঞ্চুরি ছিল অস্ট্রেলিয়ার মাঠে, গিল সেই পারফরমেন্সটা করতে পারছিলেন না টেস্টে। সুতরাং তিনি আদৌ যোগ্য ক্যাপ্টেন, এই প্রশ্নগুলো উঠছিল যেগুলো ন্যায্য প্রশ্ন। গিল কি পারবেন ক্যাপ্টেন্সি চাপ সামলাতে, এগুলো ন্যায্য প্রশ্ন, কিন্তু বাকি দাড়ি নেই, মেলি ভয়েস, এগুলোর কোনো লজিক নেই। যাই হোক, বাট গিল আজ যে ব্যাটিংটা করলেন, একশো পঁচাত্তর বলে একশো সাতাশ রানে এখন অপরাজিত রয়েছেন, ষোলোটা চার একটা ছক্কা। সেই যে হোম ট্র্যাক বুলি, আহমেদাবাদ বুলি, সেই জায়গা থেকে বেরিয়ে এসে গিল বললেন সেনা কান্ট্রিতে আমিও সেঞ্চুরি করতে পারি। আজ থেকে দেড় বছর আগে আমি এরকম ভিডিও বানিয়েছিলাম, আমার Chopra Speaks পেজেই আছে, লাইভে এসে আমি বলেছিলাম যে গিল সেনা কান্ট্রিতে পারফরমেন্স হয়তো করতে পারছে না, কিন্তু তার মানে তিনি হোম ট্র্যাক বুলি নন, কারণ অনূর্ধ্ব উনিশ লেভেলে তিনি ইংল্যান্ডের মাঠে কিন্তু দু দুখানা সেঞ্চুরি করেছিলেন, তিনি অতীতে করেছিলেন। যে ছেলেটা আন্ডার নাইনটিন লেভেলে পারফরমেন্স করেছে সে এত তাড়াতাড়ি কিভাবে গিয়ে ইংল্যান্ডের কন্ডিশনে ব্যাটিং করা ভুলে যাবে, সেটা কি সম্ভব?
ফর্মের উপর ডিপেন্ড করছে। এবার কতদিন ধরে তার সে অফ ফর্ম চলে সেটা একটা ব্যাপার, সে অনুযায়ী বলে দেওয়া যেতে পারে যে এ লম্বা রেসের ঘোড়া নাকি শর্ট টার্মের মধ্যে টেস্ট ক্যারিয়ার সমাপ্ত হবে। তো সেই জায়গাতে গিল আজকে প্রমাণ করলেন যে না, আমি লম্বা রেসের ঘোড়া এবং ক্যাপ্টেন হিসেবে আমি এই জিনিসটা করতে পারি, আমাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে এবং আমি আরো বেটার পারফর্ম করব। এটা কোহলির মধ্যে ছিল, যখন কোহলি ক্যাপ্টেন হলেন তিনি আরো বেটার পারফর্ম করতে লাগলেন। যদি গিলও সেই জিনিসটা অ্যাডাপ্ট করতে পারেন তাহলে তো বিশাল ব্যাপার গিলের জন্য। ক্যাপ্টেন হিসেবে জীবনের প্রথম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করলেন, এটা যদি ধারাবাহিকতা বজায় রাখতে পারেন তিনি তাহলে দারুণ, তাই না? তো এই জায়গাতে আমাদের গিলের প্রশংসা করা উচিত, তাই না? এই জায়গাতে আমাদের গিলের পক্ষ নেওয়া উচিত। কিন্তু স্টিল আমি দেখছি অনেকে ওই এখনো কম্প্যারিজন করতেই ব্যস্ত। কম্প্যারিজনের সময় নয় এটা। যারা অবসর নিয়েছেন তারা অবসর নিয়েছেন, তারা আর ফিরবেন না। তাদের সাথে এখন গিলের তুলনা করে, জয়সওয়ালের তুলনা করে লাভ নেই, সত্যি লাভ নেই। কোহলি যদি এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেন, আমি জানি না দেবেন কিনা, যদি তিনি সোশ্যাল মিডিয়াতে কিছু লেখেন, যদি কোনো স্টোরি দেন, যদি কাউকে কোনো বক্তব্য রাখেন কারোর উদ্দেশ্যে, মানে কোনো সংবাদ মাধ্যমে, নিশ্চয়ই তিনি গিলের ইনিংসটা প্রশংসা করবেন। এবং আমি শিওর গিলের ইনিংসটা দেখে কোহলি হাততালি দিতেন যদি মাঠে উপস্থিত থাকতেন, যদি তার সতীর্থ হিসেবে সে সময় তিনি মাঠে উপস্থিত থাকতেন, তিনি হাততালি দিতেন, নিঃসন্দেহে দিতেন। আর মানুষের অদ্ভুত ব্যাপার। দারুণ খেলেছেন গিল, একেবারে কন্ট্রোলড ইনিংস খেলেছেন যাকে বলে। যেভাবে তিনি যে শটটা খেলতে হয় সেই শটটা খেলছিলেন, যে শটটা ছাড়তে হয় সেই শটটা ছাড়ছিলেন, একদম পারফেক্ট, প্রপার, একদম লক্ষ্যে স্থির ছিলেন আজকে শুভমান গিল। দারুণ লেগেছে আমার। প্রথম দিকে রানের গতিটা বাড়িয়ে দিয়েছিলেন, প্রায় আশি পঁচাশি নব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করছিলেন যখন জয়সওয়ালের সাথে প্রথম দিকে তার পার্টনারশিপটা হলো, ওই জায়গাতে একদম স্মুথ এগোচ্ছিল। এমনও নয় উল্টোপাল্টা কয়েকটা শট খেলছিলেন না, একদমই নয়, মাঝে একটা দুটো এজ লেগেছে, বাট অল ওভার পুরোপুরি নিয়ন্ত্রণে শট খেলেছেন শুভমান গিল। এক একটা পুল শট বলুন, এক একটা ড্রাইভ বলুন, পারফেক্ট, পারফেক্ট। শুভমান গিল একেবারেই নড়বড়ে ইনিংস খেলেনি, যতটা খেলেছেন দারুণ ইনিংস খেলেছেন এবং ক্যাপ্টেন্স নক খেলেছেন, এটুকুনি নিঃসন্দেহে বলা যেতে পারে। একশো সাতাশ রান, এটা যত বাড়বে তত ভালো, বাট দারুণ দারুণ খেলেছেন। Well played Shubman Gill, well played. Yashasvi Jaiswal একশো উনষাট বলে একশো এক। জয়সওয়াল যেন ইংল্যান্ডের এগেনস্টে কোনো পার্সোনাল একটা এজেন্ডা বানিয়ে ফেলেছেন, পার্সোনাল শত্রুতা আছে তার ইংল্যান্ডের এগেনস্টে। হোম সিরিজে অসাধারণ খেলেছিলেন, সাতশো প্লাস রান করেছিলেন, দু দুটো ডাবল সেঞ্চুরি, এবার অ্যাওয়ে সিরিজে এসেও সেঞ্চুরি। জয়সওয়াল ঠিক করে নিয়েছেন যখনই আমি নতুন কোনো দেশে ট্যুর করতে যাবো প্রথম ম্যাচে সেঞ্চুরি করবো, অস্ট্রেলিয়া হোক, ওয়েস্ট ইন্ডিজ হোক, ইংল্যান্ড হোক, করবোই করবো। সেরা। আগের দিনে আমি ভিডিওতে বলেছিলাম যে জয়সওয়ালের ফর্ম খুব একটা ভালো নয়, সাম্প্রতিক ফর্ম।
জয়সওয়াল তিনি খেলবেন, হান্ড্রেড পার্সেন্ট খেলবেন, আমরা সবাই জানি, কিন্তু চাপের ব্যাপার যেটা সেটা হলো তার সাম্প্রতিক ফর্ম। কারণ এই ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে ইন্ডিয়া এর হয়ে তার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, ইন্টার স্কোয়াড ম্যাচও তিনি ব্যর্থ হয়েছিলেন। শুধু ফর্মে ফেরা দরকার। কিন্তু জয়সওয়াল বললেন যে আরে ইংল্যান্ড তো আমার ফেভারিট অপোনেন্ট, কি খেলেছেন, এক একটা কভার ড্রাইভ, এক একটা স্কোয়ার ড্রাইভ, এক একটা স্কোয়ার কাট। মানে ইংল্যান্ডের অ্যাকচুয়ালি উচিত ছিল অফসাইডে বাউন্ডারি লাইনের ধারে অন্তত দুটো থেকে তিনটে প্লেয়ার দাঁড় করানো, কারণ জয়সওয়াল এত এত শট খেলেছেন ওইদিকে, এবং শুধু যে তিনি ফাঁকা পেয়ে শট খেলেছেন এমনটা নয়, ফিল্ডারের পাশ দিয়েও বল বার করেছেন। শুরুর দিকে যশস্বী জয়সওয়াল একটু ছটফট করছিলেন, একটা আপার কাট মারার চেষ্টা, একটু বাউন্সার এসেছে দেখে একটু নড়বড়ে ওটা হচ্ছিল, মানে দেন কমেন্টেটাররাও বলছিলেন এই তো টি টোয়েন্টি আর টেস্টের মধ্যে একটা সামঞ্জস্য সেটা রাখতে একটু সমস্যা হচ্ছে, বাট তারপরে যখন একদম সেটেল হয়ে গেলে একদম ধৈর্য ধরে স্মুথ একটা যা শট খেলেছেন, আহ যশস্বী জয়সওয়াল দারুণ দারুণ ব্যাটিং করেছেন। মানে এক একটা শট দেখে আমার জাস্ট, বিশেষ করে শুরুর দিকে একটু নড়বড় করছিলেন বটে, কিন্তু ভিতে সামনে ভিতে যে শটগুলো খেলছিলেন ব্রিলিয়েন্ট, স্টেপ আউট করে মারা বলুন বা একদম পুরো একদম পিকচার পারফেক্ট শট যেগুলোকে বলে, ঠিক সেরকম। জয়সওয়াল গিল আমাদের ভবিষ্যতের দুই রত্ন। গিলের একটা প্রশ্ন এটা নিয়েও ছিল যে গিল যেই যে আবার চার নম্বরে ব্যাটিং করছেন, প্রথমে ওপেনিং, তারপরে তিন, আবার চার, কতটা অ্যাডাপ্ট করবেন, কিন্তু চার নম্বরে কোহলির ছেড়ে যাওয়া জায়গায় গিল আর জয়সওয়াল তিনি তো রোহিতের অনুপস্থিতিতে আপাতত টিমের মেন ওপেনারের দায়িত্বটাই সামলাচ্ছেন, দুজনেই দারুণ। লোকেশ রাহুলের কথা বলতে আটাত্তর বলে বিয়াল্লিশ, যতক্ষণ খেলেছেন খুবই ভালো খেলেছেন, কিন্তু যে শটটাতে আউট হলে সেটা আনএক্সপেক্টেড, রাহুলের থেকে আমি এক্সপেক্টই করিনি, কিন্তু ওই একটা শট বাদ দিয়ে অল ওভার একদম নিয়ন্ত্রণে খেলেছেন। মানে প্রথম সেশনটাই আপনি ভাবুন না, শেষ দিকে ওই দুটো উইকেট পরপর পড়ে গেল, কিন্তু অল ওভার প্রথম সেশনে দুজন মিলে যেভাবে ব্যাটিং করেছেন, প্রথমে যখন আমি পিচ রেখেছিলাম গতকাল, মনে হচ্ছিল এ এই পিচে বোলিং করতে না হলে বোলাররা আলাদা লেভেলের গ্লেন ম্যাকগ্রা হয়ে উঠবেন, এবং তারপরে যখন ইংল্যান্ড বোলিং নিল ভাবলাম গেল, তিন চারটে উইকেট না পড়ে যায় প্রথম সেশনে, সেখানে এতটা নিয়ন্ত্রণে দুজন মিলে ব্যাটিং করেছে। হ্যাঁ, কন্ডিশন খুব টাফ ছিল না, বোলাররা একদম আলাদা লেভেলে সুইং করাচ্ছিলেন এমনটা নয়, সুইং হচ্ছিল কিন্তু ব্যাটিংয়ের জন্য মোটামুটি উপযুক্ত ছিল। কিন্তু এই যে ধৈর্য অধ্যাবসায় টেস্ট ক্রিকেটে যেটা দরকার সেই দুটো জিনিস এই দুজন ওপেনার দেখিয়েছেন, জয়সওয়াল রাহুল। রাহুল যতক্ষণ খেলেছেন পারফেক্ট, যে শটটা আউট হলেন ওটা আনএক্সপেক্টেড, আমি রাহুলের থেকে এক্সপেক্টই করিনি যে অত বাইরের বল তিনি মারবেন, আদারওয়াইজ ব্রিলিয়ান্ট। সাই সুদর্শন চার বলে শূন্য রান করে আউট হলেন, বাট আমি চিন্তিত নই, সাই সুদর্শনের ক্লাস আছে, টেকনিক আছে, ইংল্যান্ডে খেলার অভিজ্ঞতা আছে, তিনি কামব্যাক করবেন, হয়তো সেকেন্ড ইনিংসে একটা ভালো কোনো ইনিংস খেলে দিতে পারেন হয়তো।
একটা ডাক হয়েছে বলে আমি তাকে নিয়ে সমালোচনা করবো, আহ ভালো প্লেয়ার নন এইসব বলবো, একদমই নয়। আমি জানি সুদর্শন কতটা ভালো প্লেয়ার। ঋষভ পন্থ একশো দুই বলে ছেষট্টি পঁয়ষট্টি, একদম নিজের স্টাইলে ব্যাটিং করেছেন, একটু এরকম ওইদিক এইদিক ওইদিক তুলে ছক্কা মারা, ছটা চার দুটো ছক্কা। Rishabh Pant is Rishabh Pant. But তিনি যে ঠিক আইপিএল এর লাস্টে ফর্মে ফিরেছিলেন, সেই ফর্মটা যে এখনো চলছে এটুকুনি দেখে বুঝতে পারলাম। সুতরাং এটাই থাকুক। আগামীকাল গিল পান্ত যদি সেঞ্চুরি করেন, এটা দারুণ ব্যাপার হবে। বাট যাই হোক, এই জায়গাতে যতটাই ভারত আপাতত তুলেছে তিনশো উনষাট, দারুণ। এবার এরপরে শুধু ভারতকে ভাবতে হবে যে আমরা কিসের জন্য খেলছি, আমরা কি লক্ষ্যে যেতে চাই, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যখনই একটা বড় রান হয়ে গেছে, মানে দেখুন যদি আজকে ভারত আড়াইশোতে অল আউট হতো সামহাও, আমি বলছি, সেক্ষেত্রে ম্যাচের রেজাল্ট হবেই হবে, নিঃসন্দেহে হবে, এটা উনি আমরা ধরেই নিতাম। কিন্তু ভারত তিনশো উনষাটে তিন, মানে এখনো ভারত যদি এভাবেই খেলে তাহলে দ্বিতীয় দিনও হয়তো ভারত পুরো ব্যাটিং করতে পারবে। তাহলে ভারতকে এবার অ্যাপ্রোচটা এরকম রাখতে হবে যে আমরা কত দূর পর্যন্ত যাব। ডিক্লেয়ার করবে বলে আমার মনে হয় না, করা উচিতও নয়। যতটা পারছি আমি ব্যাটিং করছি, করি, সেটা কতটা আমি কি এবার একটু চালাবো, ঋষভ পান্তের মতন ব্যাটার রয়েছেন, আমি কি একটু অ্যাগ্রেসিভ খেলার চেষ্টা করব, নাকি আমি পাঁচশো সাড়ে পাঁচশো আরও বেশি দূর ভাববো, দেখা যাক। বাট ইংল্যান্ডের এগেনস্টে প্রথম দিন এরকম দাপটের সঙ্গে ব্যাটিং আমি সত্যি এক্সপেক্ট করিনি, এবং যখনই আনএক্সপেক্টেড কিছু হয়ে যায় তখন ভালো লাগে, মন থেকে ভালো লাগে যাকে বলে। Well played India, well played Gill, well played Jaiswal, well played Pant and well played team India. Kohli Rohit অবসর নেবার পর এরকম পারফরমেন্স সত্যি দরকার ছিল, সত্যি দরকার ছিল।